হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা প্রকৃতির এক অনন্য নিদর্শন Grand prismatic Spring এবং এর পিছনের বিজ্ঞান সম্পর্কে জানব। দেখলে মনে হয় এটি কি কোনো শিল্পী তার নিজ হাতে অঙ্কন করেছে, কিন্তু না, সৃষ্টিকর্তার সৃষ্টির এক অনন্য নিদর্শন Grand prismatic Spring একটি প্রাকৃতিক ঘটনা। এটি মূলত আমেরিকার yellowstone national park এ অবস্থিত সবচেয়ে বড় হট স্প্রিং। প্রতি বছর গড়ে 40 লক্ষ ট্যুরিস্ট এই পার্কে ঘুরতে আসে, যাদের মধ্যে 90%-এরও বেশি ট্যুরিস্ট গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিংটি দেখতে আসে। অনেকে শুধু একবার নয়, যখনই সময় পায় তখনই এর পরিবর্তিত রূপ দেখতে চলে আসে। স্প্রিংটির অপার সৌন্দর্য প্রতিনিয়তই বিশ্বব্রহ্মাণ্ডের অগণিত ভ্রমণকারীকে মন্ত্রমুগ্ধ করে তোলে। আজকের এই পর্বে আমরা এই স্প্রিংটির সকল রহস্য সম্পর্কে জানব। প্রথমে এটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেওয়া যাক। এটি একটি হট স্প্রিং যার ব্যাস 370 ফিট এবং গভীরতা 160 ফিট। তাছাড়াও এই স্প্রিংটি দিয়ে প্রতি মিনিটে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 2100 লিটার পানি বাহির হয়। প্রিজমাটিক নামটি এসেছে প্রিজম থেকে, আর প্রিজম অনেক অর্থে ব্যবহৃত হয়, তবে সাধারণত একটি ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতির স্বচ্ছ বস্তুকে বোঝায় যা আলো বিশ্লেষণ করতে ব্যবহৃত হয়। এর মধ্য দিয়ে আলোকে প্রবেশ করালে অপর পাশ দিয়ে এই আলোর ভিতরের রং বোঝা যায়। 1665 সালে বিজ্ঞানী নিউটন সাদা আলোকে রঙের বর্ণালীতে বিভক্ত করতে সর্বপ্রথম একটি কাচের প্রিজম ব্যবহার করেছিলেন। এই প্রিজমের মধ্য দিয়ে সূর্যের আলোকে প্রবেশ করালে অপর পাশ দিয়ে রংধনুর মতো বাহির হয়। যাই হোক, প্রিজম নিয়ে এখন আলোচনা করতে আসি নাই। মূলত ওই স্প্রিংটি দেখতে রংধনুর মতো হওয়ার কারণে এটাকে প্রিজমাটিক বলা হয়। এই রংধনুর মতো হওয়ার পিছনে রহস্য হলো কিছু ব্যাকটেরিয়া, যেগুলি গরম পানিতে সহজে জীবন ধারণ করতে পারে। এর প্রাণবন্ত রঙগুলি মাইক্রোবিয়াল ম্যাট নামে পরিচিত মাইক্রোস্কোপিক জীবন ফর্ম থেকে আসে। এই ম্যাটগুলি সবুজ আলো থেকে লাল পর্যন্ত শেড তৈরি করতে পারে। রঙের ভিন্নতার কারণ প্রধানত দুইটি। নাম্বার 1, ক্লোরোফিল এবং ক্যারোটিনয়েডের অনুপাত। যদি ক্লোরোফিলের পরিমাণ বেশি হয় তাহলে সবুজ রং হয়, আবার যখন ক্যারোটিনয়েড বেশি হয় তখন কমলা বা লাল রঙে রূপান্তরিত হয়। নাম্বার 2, তাপমাত্রার পার্থক্য। বিভিন্ন অণুজীব নির্দিষ্ট তাপমাত্রায় টিকে থাকতে পারে, যারা স্বতন্ত্র রং তৈরি করে। স্প্রিংটির কেন্দ্র থেকে বাহিরের দিকে যাওয়ার সাথে সাথে পানির তাপমাত্রা কমতে থাকে। গরম অঞ্চলে অণুজীবগুলি সবুজ রং প্রতিফলিত করতে পারে, আবার অধিকতর নিম্ন তাপমাত্রায় হলুদ বা লাল রং প্রতিফলিত করে থাকে। এরকম আরও বিভিন্ন কারণে এই রংধনুটি বৃত্তাকার রংধনুর মতো হয়ে থাকে, যা সত্যি মন্ত্রমুগ্ধকর। এখন প্রশ্ন হলো, এই স্প্রিংয়ের পানি গরম হয় কিভাবে? সাধারণত এই ধরনের হট স্প্রিং বিভিন্ন আগ্নেয়গিরির পাশে দেখা মিলে, তবে অনেক ক্ষেত্রে কিছু ভিন্নতা থাকতে পারে। কিন্তু মূল বিষয় হলো, বৃষ্টির পানি ভূপৃষ্ঠের নিচে থাকা অ্যাকুইফারে জমা হয়। অ্যাকুইফার হলো ভূপৃষ্ঠের নিচে থাকা ফাঁকা স্থান, যেখানে ভূগর্ভ পানি জমা থাকে। যখন ভূপৃষ্ঠের নিচে থাকা ম্যাগমা থেকে তাপ পৃথিবীর ক্রাস্টের ফাটল দিয়ে বাহির হয়, তখন এই তাপের ফলে অ্যাকুইফারে জমে থাকা পানি উত্তপ্ত হয়ে বাহির হয়ে আসে। আসার ধরন ও উপরের গঠনের উপর ভিত্তি করে কোনোটাকে গাইজার আবার কোনোটাকে হট স্প্রিং বলা হয়।
হট স্প্রিং সাধারণত লেগুনের মতো হয়। লেগুন সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলে থাকা বালতে নাচে লেগুনের ভিডিওটি দেখুন। হট স্প্রিং উপর থেকে লেগুনের মতো দেখালেও এর পানি অনেক গরম, কারণ এই হট স্প্রিংয়ের নিচের অংশ ম্যাগমার কাছাকাছি পর্যন্ত হয়ে থাকে। যদিও কিছু ক্ষেত্রে ম্যাগমা ছাড়াই হট স্প্রিং তৈরি হয়ে থাকে। এবার জানবো গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিংটি কিভাবে তৈরি হয়েছে। এই স্প্রিংটি ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের জিওথার্মাল সিস্টেমের একটি অংশ, যা এখানকার একটি সুপার ভলকানো থেকে শক্তি গ্রহণ করে থাকে। আর এই ভলকানোটি পৃথিবীর সর্ববৃহৎ ভলকানিক সিস্টেমের একটি। ভলকানোটির লক্ষ লক্ষ বছরের অগ্নুৎপাত ও জিওথার্মাল অ্যাক্টিভিটির ফলে স্প্রিংটির সৃষ্টি। ধারণা করা হয় 6,40,000 বছর আগে এই এলাকায় বিশাল বড় এক অগ্নুৎপাত হয়, যার ফলে এই স্প্রিংটি তৈরি হয়। তারপর থেকে ভূপৃষ্ঠের নিচে জমে থাকা অবশিষ্ট ম্যাগমা প্রতিনিয়ত তাপ নির্গত করে, যা ওই সময় তৈরি হওয়া ফাটল দিয়ে ভূপৃষ্ঠে জমে থাকা পানি গরম করে নির্গত করে। এই পানি বাহির হওয়ার সময় বিভিন্ন মিনারেল, গ্যাস, মাইক্রো অর্গানিজমের সাথে মিলিত হয়ে সময়ের সাথে সাথে বর্তমান এই কালারফুল অবস্থার সৃষ্টি করে। ইয়েলোস্টোন বিশ্বের বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি সিস্টেমগুলির মধ্যে একটি। এটি গত কয়েক মিলিয়ন বছরে বেশ কয়েকটি বিশালাকার আগ্নেয়গিরির অগ্নুৎপাত, সেই সাথে অনেক ছোট ছোট অগ্নুৎপাত করেছে। তাছাড়া বাষ্প বিস্ফোরণ তো রয়েছেই। যদিও কয়েক হাজার বছর ধরে এই স্থানে আগ্নেয়গিরির কোনো অগ্নুৎপাত ঘটেনি, তবে ভবিষ্যতে অগ্নুৎপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকশো বছরে সম্ভবত চলমান গিজার, হট স্প্রিং, মাঝে মাঝে বাষ্প বিস্ফোরণ এবং মাঝারি থেকে বড় ভূমিকম্পের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু তারপরের অবস্থা এখনই বলা সম্ভব নয়। ইয়েলোস্টোনের ভবিষ্যৎ আগ্নেয়গিরি এবং ভূমিকম্পের সম্ভাবনা আরও ভালোভাবে বোঝার জন্য এবং জনসাধারণের সুরক্ষায় সহায়তার জন্য ইউএস জিওলজিক্যাল সার্ভে এবং yellowstone national park ইয়েলোস্টোন আগ্নেয়গিরির মানমন্দির গঠন করেছে, যারা এ অঞ্চলে ক্রমাগত কার্যকলাপ পর্যবেক্ষণ করে। Grand prismatic Spring তার ভূতাপীয় কার্যকলাপ ও অসম্ভব সুন্দর রঙের জন্য যেমন দর্শকদের আকর্ষণ করে, ঠিক এর বিপরীতে ঝুঁকিও কম নয়। এখন এর কিছু ঝুঁকি নিয়ে আলোচনা করব। স্প্রিংয়ের কেন্দ্রের পানির তাপমাত্রা 70 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি, তাই এই স্প্রিংয়ে পড়ে গেলে শরীরের ত্বক জ্বলে যাবে। এর চারপাশের মাটি বিভিন্ন খনিজ পদার্থ দ্বারা তৈরি, যা এই অঞ্চলকে নরম করে তুলেছে, যার জন্য একজন ব্যক্তির ভরে এর ক্রাস্ট বা ভূমি ভেঙে যেতে পারে, যার ফলে নির্দিষ্ট পথে চলাচল করা উত্তম। তাছাড়াও এই স্প্রিংটি হাইড্রোজেন সালফাইডের মতো ভূতাপীয় গ্যাস নির্গত করে, যা উচ্চ ঘনত্বে ক্ষতিকারক হতে পারে। সাধারণত দর্শকদের জন্য হুমকি না হলেও স্প্রিংয়ের কাছাকাছি বেশি সময় থাকলে এর এক্সপোজার বিপজ্জনক হতে পারে। কিছু ঝুঁকি থাকলেও আপনি যদি নিয়ম মেনে নির্দিষ্ট রাস্তায় পরিদর্শন করেন, তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। যদি কখনো আমেরিকায় ভ্রমণ করার সুযোগ হয়, তাহলে অবশ্যই এই স্থানটি ভ্রমণের কথা মাথায় রাখবেন। এর মন্ত্রমুগ্ধকর দৃশ্য দেখে মন জুড়িয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখুন। কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।